নিজের জীবনকে যদি পরিবর্তন করতে হয় তাহলে তিনটি কাজ আমাদের প্রত্যেককেই করতে হবে। তাহলে আমরা প্রত্যেকেই পারবো নিজের জীবনকে সুন্দরভাবে পরিবর্তন করতে এবং আজ থেকেই শুরু করতে হবে। সেই তিনটি কাজ কি কি চলো বলি, মন দিয়ে কথাগুলো শুনবে। নাম্বার ওয়ান, যা কিছু বদ অভ্যাস সেগুলোকে ত্যাগ করতে হবে বা বর্জন করতে হবে। দেখো বন্ধুরা, আমরা কেউই কিন্তু পারফেক্ট নই, আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, আমরা কেউ সাধুপুরুষ নই। এইটা স্বীকার করার সাহস কেউ কেউ রাখে বা কেউ রাখে না, শুধু পার্থক্য এখানেই। আমরা প্রত্যেকেই কিন্তু অনেক অনেক ভুল ত্রুটি করি। তাই যা কিছু বদ অভ্যাস সেগুলোকে ত্যাগ করে ভালো অভ্যাস নিজেদের মধ্যে গড়ে তুলতে হবে এবং নিজেকে চ্যালেঞ্জ করতে হবে যে হ্যাঁ আমি পারবো, এটা আমি করবই, এটা আমি পারবই, বাস। নাম্বার টু, খারাপ সময় আর স্ট্রাগল, এই দুটো জিনিসকে কখনো ভয় পেলে চলবে না। জানো বন্ধুরা, খারাপ সময় আমাদের লাইফে অনেকবার আসবে, অনেকবার, একবার দুবার না, অনেকবার। একবার খারাপ সময় চলবে, তারপর ভালো সময়, আবার খারাপ সময়, এইভাবেই কিন্তু জীবন আমাদের। আর যে বলে যে আমার লাইফে কোনো খারাপ সময় আসেই না, তাহলে বলি তার জীবনটা ভুল পথেই চলছে। তো পরিশ্রম তোমাকে করতেই হবে এবং খারাপ সময়ের মুখোমুখি হতেই হবে। আর সবচেয়ে বড় কথা, খারাপ সময় আর স্ট্রাগল, এই দুটো জিনিসই কিন্তু আমাদেরকে ভালো মানুষ হিসেবে গড়তে সাহায্য করে, তাই তো? তাই এই দুটো জিনিসকে কখনো ভয় পেলে চলবে না, যদি নিজের জীবনকে অনেকটা সুন্দরভাবে পরিবর্তন করতে হয় তো, তাই তো? নাম্বার থ্রি, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো, মুঠো আলগা করতে শিখতে হবে। মুঠো আলগা করা মানে মানে হচ্ছে সবাইকে নিয়ে তুমি কখনোই বাঁচতে পারবে না, সবার কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। তাই যারা তোমার জন্য বা আমাদের প্রত্যেকের জন্যই ভুল মানুষ, তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে আলগা করে দাও। সবার কাছে ভালো সেজে বা ভালো হওয়ার প্রমাণ দেখিয়ে কোনো লাভ নেই, কারণ ভুল মানুষ যারা আমাদের লাইফে, তাদেরকে সময় দেওয়া মানে, তাদেরকে হ্যাপি রাখার চেষ্টা করা মানে নিজেকে অনেকটা কষ্ট দেওয়া এবং নিজেদের মূল্যবান সময়টাকে নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। তাই মুঠো আলগা করতে শেখো, দেখবে জীবনটা অনেক সুন্দরভাবে পরিবর্তন হচ্ছে। এই তিনটি পয়েন্টস যদি আমরা প্রত্যেকেই ভালোভাবে মেনে চলতে পারি, তাহলে আমরা অবশ্যই পারবো আমাদের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে এবং পরিবর্তন করতে। চলো, ভালো থাকবে।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো প্রতিদিন এরকম ভিডিওস দেখার জন্য, আর লাইকটা অবশ্যই কিন্তু করো, কেমন? চলো।